প্রদীপ মণ্ডল ছিল হিন্দু সংহতির একজন কার্যকর্তা এবং চোখে চোখ রেখে ওই সন্দেশখালিতে দু হাজার উনিশে লড়াই করেছিল প্রদীপ মণ্ডল। সেই কারণে আজ প্রদীপ মণ্ডলকে নৃশংসভাবে মেরেছে এবং আমার দুই দেওরকে মেরেছে,
আপনি বলছেন যে হিন্দু সংহতির হয়ে কাজ করেছে, সেখানে যাতে এমন কোন একটা শিক্ষা দেব যাতে হিন্দুর বাড়ির বউরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপবে, আর কেউ কোনো বাড়ির ছেলেরা বাইরে বেরিয়ে এসে কোনো প্রতিবাদ করার ভাষা না পাবে।
যাতে ভাষা যেন না পায় সেই কারণেই করেছে। এবং আমার স্বামী ওখানে বিজেপির এসসি মোর্চার প্রেসিডেন্ট ছিল, ওখানে যেন বিজেপিও মাথা চাড়া দিয়ে কোনোদিনই না উঠতে পারে, বিরোধী শূন্য করার জন্যই আজকের মমতা ব্যানার্জি এবং তার পুলিশ পুরোপুরিভাবে এই শাহজাহান শেখদেরকে মদত দিয়েছে।
যখন
আমার স্বামীকে যখন মারে, আমি তো নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি আমার স্বামীকে মারা হয়েছে এবং আমার দেওরকে কিভাবে মেরেছে সেটা তো আমি নিজে সাক্ষী, আমি প্রত্যক্ষদর্শী, আমি সামনে দাঁড়িয়েছিলাম। এবং পুলিশের কাছে তৎকালীন ন্যাজাট থানার ওসি ছিল সৌম্য চ্যাটার্জি এবং এসআই, এসডিপিও প্রত্যেকেই আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু একদম একশো মিটারের মধ্যে আমার স্বামীদেরকে জলের মধ্যে মারা হচ্ছে। আমি বারে বারে ওদের কাছে হাত জোড় করে অনুরোধ করি, স্যার আপনারা ছুটে যান, আমার স্বামী দেওরদেরকে কুপিয়ে মেরে দিচ্ছে। আর ওখান থেকে ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে বলছে ভাঙিপাড়াতে কিছুই হচ্ছে না, এখানে কোনো কিছু ঘটেইনি, উনি মারা গেছেন এবং এই দুটো বডিও আজকে লোপাট হয়ে যেত দেবদাস মণ্ডলের মতো। আর আমাদের মমতা ব্যানার্জি বলতো সন্দেশখালিতে ভাঙিপাড়াতে কোনো কিছু খুন হয়নি, কোনো কিছু ঘটেইনি।